হাই ফ্রেন্ডস, কি গাছটা দেখে চেনা যাচ্ছে তো? এইটা কিন্তু সেই গত গরমের উচ্ছে গাছ, তোমাদের দেখিয়েছিলাম মনে আছে তো? সেই গাছটা কিন্তু শীতে মরে গেছিল, এখন কিন্তু গরমে দেখো আবার সেই গাছটা সুন্দরভাবে হয়েছে। আর এই যে দেখো পুরো বাংকার জুড়ে একদম পুরো জায়গায় ছড়িয়ে পড়েছে, দেখেছো? আর প্রচুর অসংখ্য উচ্ছে হয়েছে। ওই যে যে কোনায় টিন দেখছো, টিনের উপরে একদম ছাদের উপরে উঠে গেছে। আর এই গাছে প্রচুর অসংখ্য উচ্ছে হয়েছে, আর ছোট ছোট বড় বড় সবই হয়েছে। তোমাদের গতবার কিন্তু আমি দেখিয়েছিলাম বড় লম্বা উচ্ছে, যেটাকে করলা বলি, সেই উচ্ছে হয়েছিল। কিন্তু এবারে দেখলাম গরমে সব ছোট ছোট গোল গোল উচ্ছে হচ্ছে, মানে বেশি বড় একটা হচ্ছে না। দেখো ছোট ছোট প্রচুর উচ্ছে হচ্ছে। আর আমাদের কিন্তু এক লট খাওয়াও হয়ে গেছে, আবার অনেককে দেওয়াও হয়ে গেছে। আর এখন তোমাদের দেখাচ্ছি, দেখো গাছে প্রচুর উচ্ছে, যেহেতু সবুজ উচ্ছে আর পাতার রঙও সবুজ, খুঁজে পাওয়াটা খুবই মুশকিল। তো আমার জানলার পাশে কিন্তু আবার সেই গতবারের মতো উচ্ছে ভরে গেছে, দেখেছো? এই দেখো, এর থেকে বেশি আর বড় উচ্ছে হচ্ছে না। আর এখানে পাঁচিলের উপর এত সুন্দর হয়ে রয়েছে যে উপর থেকে বোঝা যাচ্ছে না কোথায় উচ্ছে হয়েছে না হয়েছে। দেখো এই যে পাতার ফাঁকে ফাঁকে দেখে বোঝা যাচ্ছে উচ্ছে হয়েছে, দেখেছো? এগুলো পেকে গেলেও আমরা টের পাবো না, কারণ একদম পাতার ভাঁজে ভাঁজে এরকম খুঁজে খুঁজে বের করতে হচ্ছে। তবে হ্যাঁ, নিচু হয়ে দেখলে পরে বোঝা যাচ্ছে গাছে উচ্ছে হয়েছে। আর এটা তোমরা ভেবো না আমরা মাচা তৈরি করে দিয়েছি, কোনো রকম মাচা তৈরি করা হয়নি, এটা আপনা আপনি এরা এরকম ভাবেই বেয়ে বেয়ে রয়েছে। তো চলো আজকের মতো টাটা।